বেলাল আজান বন্ধ করে দিল। নবীর ইন্তেকালের পরে আর কোনদিন মসজিদে নববীতে বেলাল আজান দেন নাই। নবীর এশকে পাগল হইয়া বেলাল রওজা শরীফের দিকে দেখলে তাকায় কান্দে, হুজরা শরীফের দিকে তাকায় কান্দে, রিয়াজুল জান্নাহ দেখে দেখে কান্দে, মিম্বার শরীফ দেখে কান্দে, মসজিদে নববী দেখে দেখে কান্না শুরু করলো। বেলালের আশ্চর্য হয় না রে। একদিন আবু বকরের কাছ থেকে বিদায় নিয়ে বেলাল সিরিয়ার দামেস্কে চলে গেল। মদিনা শরীফ থেকে বহু দূর বহু দূর সিরিয়ার দামেস্ক হযরত বেলাল চলে গেলেন। রাতের আধারে ঘুমা, স্বপ্নের ঘরে নবীজি ডাক ডাকা, বেলাল কেমন জুলুম তুমি শুরু করছো আমার সঙ্গে। বেলাল আয়, আমি নবীর জিয়ারতে আয় রে বেলাল। আল্লাহ নবীর সাহাবী বেলাল একটা নজর নবী দেখে কালেমা পড়লেন। আহা, উনি ছিলেন একজন কৃতদাস, কালেমা পড়েই ফেললেন। মনিব উমাইয়া এত পরিমাণে তাকে অত্যাচার করত, মারতে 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 দিনের পর দিন রাতের পর রাত। মক্কা নগরীতে যারা কখনো যখন যারা গেছেন আপনারা জানেন প্রচণ্ড গরম লো হাওয়া, পাথুরি রাস্তা মক্কার জমিনে বড় কঠিন, প্রচণ্ড গরম মরুভূমির মধ্যে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই প্রচণ্ড গরমের মধ্যে নিয়ে গলার মধ্যে রশি বেশি, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর গলার মধ্যে রশি পেঁচিয়ে ওই মরুভূমির মধ্যে হাত পাগুলি বেঁধে মরুর মধ্যে ফেলে রেখে আসা হতো। পাথর চাপা দিয়ে বেলালের শরীরে যখন পাথর চাপা দিয়ে রেখে চলে আসতো, আর প্রচণ্ড লু হাওয়া বেলালের শরীরের মধ্যে পড়ে, পাথর প্রচণ্ড লু হাওয়াগুলি পড়ে পড়ে বেলালের শরীরের মধ্যে ফুসকা পড়ে যাইত, ঘা হয়ে যাইত। ওই অবস্থায় তাকে মারা হতো। তারপরও সে কালেমা সারেনে একটা আওয়াজ দিত, আহাদ আহাদ আহাদ, আল্লাহ এক, আল্লাহ এক, আল্লাহ এক, আল্লাহ এক। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ ডাক দেখা, আমার হাবিব আপনি বলে দেন আমি আল্লাহ এক, আমি আল্লাহ কারো মুখাপেক্ষী না, আমি কারো কাছ থেকে জন্ম নেই নাই, আমি কাউকে জন্ম দেই নাই। চিৎকার মেরে জোরে বলবেন কি আল্লাহু আকবার। বেলালের মতো আশিক যদি আমি হইতাম, বেলালের মতো আশেক যদি আমি হইতাম, এ দুনিয়ায় নবীর দেখা পাইতাম, এ দুনিয়ায় নবীর দেখা। হযরত বেলাল হিজরত করে মদিনায়, অনেক লম্বা ওয়াজ মুখতাসার করে দিয়ে খুব মনোযোগ দিয়েন। আল্লাহর নবী মসজিদে নববী প্রতিষ্ঠিত হলো, আজান চালু হলো। আজান আমার নবীকে স্বপ্নের মাধ্যমে শিখিয়ে দেয়া হলো। আমার আল্লাহ স্বপ্নে আজান পাঠাইলেন। আল্লাহর নবী ডাক দেয়া বলেন, সাহাবীরা রে, আমার মসজিদের মুয়াজ্জিন যিনি হবে তিনি বেলাল। একবার জোরে বলবেন কি মারহাবা? শিক্ষা দিয়ে বেলাল মুয়াজ্জিন হয় নাই, টাকা পয়সার বিনিময়ে হয় নাই, চেহারার সৌন্দর্য দিয়ে হয় নাই, লাহানের জন্য হয় নাই। একটা কারণে বেলাল মসজিদ নবীর মুয়াজ্জিন, কলিজা দিয়ে নবীরে ভালোবাসত। ইসলামের জন্য এত পরিমাণে মার, এত রিমান্ড বেলাল জীবনে মঞ্জুর করছে, এত পরিমাণে মার বেলাল খাইছে। বেলালের মতো মার এমন কেউ খাই নাই। এশকে রসুলের জন্যে আমার আল্লাহ বেলালকে নবীর মসজিদের মুয়াজ্জিন বানাই দিলেন। বেলাল মুয়াজ্জিন, আমার নবী ইমাম, সাহাবীরা মুসল্লি। এত বড় ইমাম, এত বড় দামি মুসল্লি, এত বড় মুয়াজ্জিন কখনো ছিল না, কখনো আর হবে না। এতই দামি মজলিস আর কখনো হবে না। নবী হলো ইমাম, সাহাবীরা মুসল্লি, বেলাল হলো মুয়াজ্জিন। সেই দিন বেলালের কোনো শিক্ষাগত যোগ্যতা ছিল না, কিন্তু একটাই যোগ্যতা, ইশকে রসুল, আশিকে রসুল, আশিকে রসুল। নবীর ইশকের কারণে বেলাল নবীর মসজিদের মুয়াজ্জিন হয়ে গেছে। বেলাল আজান বন্ধ করে দিল। নবীর ইন্তেকালের পরে আর কোনোদিন মসজিদে নববীতে বেলাল আজান দেন নাই। নবীর ইশকে পাগল হইয়া বেলাল রওজা শরীফের দিকে দেখলে তাকায় কান্দে, হুজরা শরীফের দিকে তাকায় কান্দে, রিয়াজুল জান্নাত দেখে দেখে কান্দে, মিম্বার শরীফ দেখে কান্দে, মসজিদে নববী দেখে দেখে কান্না শুরু করলো। বেলালের আশ্চর্য হয় না রে, একদিন আবু বকরের কাছ থেকে বিদায় নিয়ে বেলাল সিরিয়ার দামেস্কে চলে গেল। মদিনা শরীফ থেকে বহু দূর, বহু দূর সিরিয়ার দামেস্ক হযরত বেলাল চলে গেলেন। রাতের আধারে ঘুমা, স্বপ্নের ঘরে নবীজি ডাক দেখায়, বেলাল কেমন জুলুম তুমি শুরু করছো আমার সঙ্গে। বেলাল আয়, আমি নবীর জিয়ারতে আয় রে বেলাল, আমি নবীর জিয়ারতে আই। কতদিন হলো তুমি বেলাল আমার জিয়ারতে আসো না। বেলাল আয়, আমি নবীর জিয়ারতে আয়। আশিকে রাসূল বেলাল রাদিয়াল্লাহু আনহু চোখের পানি ছেড়ে দিছে। ঘুম থেকে উঠিয়া মদিনার দিকে রওনা হয়ে গেল বেলাল। সুদূর পথ অতিক্রম করে অনেক কষ্ট করে নবীর পাগল মদিনায় মনোয়ারায় আসছে। রওজা শরীফ তখন কাঠের জালি দিয়ে সুন্দর করে ঘিরে রাখা ছিল। রওজা মোবারকের পাশে বসে বসে বেলাল কান্দে রে, কান্দে নবীর আশিক। রওজার পাশে বসে বসে কান্দার বলে, হুজুর, গোলামকে আসতে বলেছিলেন, গোলাম হাজির, আপনার গোলাম হাজির হয়ে গেছি ইয়া রাসূলুল্লাহ, আপনার গোলাম হাজির, গোলাম হাজির হয়ে গেছে। নতুন মুয়াজ্জিন আসছে আজান দেওয়ার জন্য, এসে দেখলো নবীর মুয়াজ্জিন বেলাল রাদিয়াল্লাহু আনহু আসছে। ডাক দে বলো, সাহাবীরা রে, নবীর মুয়াজ্জিন বেলাল ফিরে আসছে। সাহাবীরা ঘর থেকে বের হইয়া নবীজি রওজা মোবারকের পাশে হুজরা শরীফ এসে দাঁড়ায় দাঁড়ায় কান্দে। সাহাবীরাও কান্দে, বেলালও কান্দে। এমন সময় নবীজি সাহাবীরা ডাক দেখে, বেলাল রে, তোমার কণ্ঠে আজান শুনি না, যেই সুন্দর লাহান দিয়া আমরা রে আজান শুনাই তারে বেলাল, মিনারায় যাও, ওই কণ্ঠ দিয়ে একটা বার আমার আজান শোনাইয়া যাও। বেলাল বলে, না সাহাবীরা, নবীর ইন্তেকালের পরে আর কোনদিন আমি আজান দেই নাই, তোমরা যতই অনুরোধ করো আমি আর কোনোদিন আজান দিব না, কারণ আমি নবীর ইন্তেকালের পরে আর কখনো আজান দেই নাই। সাহাবীরা ডাক দেখায়, বেলাল রে, একটা বার আমরা আজান শুনাইয়া যাও। হযরত সাহাবা একরাম বললেন, আমাদের কোথায় বেলাল আজান দেবে না, যাও হাসান আর হুসাইন ঘরের মধ্যে আসেনি। ইমাম হাসান আর হুসাইনকে দেখতে রহমতের নবীর সুন্দর চেহারার মতো দেখা যাইত। ইমাম হাসান হুসাইন ফিরে আসছে, আল্লাহর নবীর সাহাবী আশিক রাসূল বেলাল রাদিয়াল্লাহু আনহু ইমাম হাসানকে দেখে রওজা শরীফ থেকে উঠে ইমাম হাসানের বুকের মধ্যে মাথা ঠেকায় কাঁদতেছে। ইমাম হুসাইনের বুকের মধ্যে মাথা ঠেকায় কান্দে রে। এমন সময় ইমাম হাসান ডাক ডাকা, নানার মুয়াজ্জিন, যে লাহান দিয়ে নানার আজান শুনাইতা মিনারে যাও, আমাদের কি আজানটা শোনাও, যে আজান আমরা নানারে শুনাইতা ওই আজানটা আমরা শোনাও। নবীর আশিক বেলাল আর স্থির থাকতে পারেন নাই। নবীর কলিজার টুকরা হাসান আর হুসাইন আজান শুনতে চায়, দৌড়াইয়া চলে গেলেন মিনারায়। বনু নাজ্জার গোত্রের মহিলার ঘর ছিল, ওই ঘরের ছাদ ছিল অনেক উঁচু, ওইখানে দাঁড়ায় বেলাল আজান দিতে। মসজিদে নবীর বাহিরে ওই ছাদের উপরে দাঁড়ায়া বেলাল আজানে টান দিছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সারা মদিনার রন্দে রন্দে আজান ছড়িয়ে গেল। সারা মদিনায়, সারা মদিনায় আজান ছড়িয়ে গেছে। সাহাবীরা চিন্তা, হায় হায় বেলাল আজান দিচ্ছে, নবী কি ফিরে আসলো নি? ইমাম সুবকি আর শিফাউস সাকামের মধ্যে লেখেন, মদিনায় সাহাবীদের জবানে একটা রব উঠে গেল, নবী কি ফিরে আসছে নি? মহিলারা ঘর থেকে বের হয়ে দৌড় মারছে, শিশু বাচ্চারাও বের হয়েছে, যুবকরাও বের হয়ে আসে, বৃদ্ধরাও বের হয়ে আসে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। রাতের আধারে মদিনার রন্দে রন্দে আজানের আওয়াজ ছড়ায় গেল। সাহাবীরা ডুকরিয়ে ডুকরিয়ে কান্দার বলে, নবী আসছেনি, নবী আসছেনি।
আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। সারা মদিনা রন্দে রন্দে আজান ছড়িয়ে গেল, তবে বটে মদিনার মাটিগুলি থরথর করে কেঁপে উঠছে। চিৎকার মেরে বলবেন কি ইয়া রাসূলুল্লাহ? হা হা, এশকে রসুলের এত ওজন, এশকে রসুলের এত ওজন, পৃথিবীতে কারো আজানে কোনোদিন মাটি কাঁপে নাই, কারো আজানে কোনোদিন পৃথিবীর মাটি কাঁপবে না। একদিন বেলালের আজানে পৃথিবীর মাটিগুলি থরথর থরথর করে কেঁপে উঠছে। একসাথে বলা যাবে সুবহানাল্লাহ। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। সারা মদিনার মাটি থরথর থরথর করে কাঁপে। একসাথে বলবেন আল্লাহু আকবার। এটার নাম ভালোবাসা, প্রেম, ইশকে রসুল। ওজন এত বিরাট, বেলাল অজ্ঞান হয়ে গেলেন, বেহুশ, হুশ ফিরে আসছে। রওজা শরীফে বসে বসে কান্দার বলে, হুজুর আমি আসছিলাম গোলাম হাজির, গোলামকে আপনি আসতে বলেছিলেন, এমন ভালোবাসা বেলাল নবীরে দিয়ে গেছে। আল্লাহ নবী তাকে স্বপ্নে ডাকতে গেছে, বেলাল আসো, আমার সাথে জুলুম কেন শুরু করছো, কেন আমার জিয়ারতে আসো? বেলাল আসো, আমি নবীর জিয়ারত করিয়া যাও। আমার নবীর ডাকে বেলাল এখনো আশিকের ঘরে নবী আসে, আশিকের কবরে নবী আসে। আমরা তখনই কামিয়াব যখন আমরার কবরে রাহমাতুল্লিল আলামিন আসবে, আমরার মরণে নবী আসবে, কবরে নবী আসবে, আমরা কামিয়াব, আমরা কামিয়াব। কথা বলেন ঠিক না বেঠে?